আসসালামু আলাইকুম। তো আজকে শুক্রবার, শুক্রবারের জন্য রান্না বান্না করার জন্য রান্না করে চলে আসলাম। প্রথমে সরিষার তেল দিলাম, তারপরে তেজপাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আমি সবসময় এগুলো দেওয়ার আগে লবণ দিয়ে নিই গরম তেলে, যেন গায়ে ছিটে না আসে। তারপর এই যে এলাচ, দারচিনি, লং এগুলো দিয়ে নিছি। এগুলো দিয়ে একটু লাড়াচাড়া করে পরে আদা বাটা, রসুন বাটা এগুলো দিই। তো আজকে কি রান্না করবো অলরেডি তোমরা বুঝে গেছো যে আজকে মুরগি রান্না হবে। একটু স্পাইসি করে ঝাল করে রান্না করবো। তারপরে একটু গরম পানি অ্যাড করে দিই। এখানে জিরা গুঁড়া দিয়ে দিই, আমি জিরা বাটা দিই না, জিরা গুঁড়া দিই। তারপরে এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো অ্যাড করে দিই। অবশ্যই রাঁধুনি মরিচের গুঁড়া আমি খাই, আর এটা কালারটা যেমন অনেক সুন্দর আসে, ঝালও হয় প্রচুর। তারপর আরেকটু গরম পানি অ্যাড করে মশলাটা কষাইতে দিয়ে দিব। তো ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি হামজার জন্য তো স্পাইসি ঝাল খেতে পারবে না, সুতরাং ওর জন্য আমি আলাদা একটা লেগ পিস নিই। এখানে আদা বাটা, রসুন বাটা, একটু লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো পাঁচ মিনিট। তো এই তো একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া দিলাম। হামজা যেহেতু ঝাল খায় না, ওর জন্য আলাদাটা ফ্রাই করবো। তারপরে তো মাংসের জন্য মশলা কষানো হয়ে যায়। তারপরে চিকেনের পিসগুলো দিয়ে দিই। চিকেনের পিসগুলো দেওয়ার পরে ফাইনালি এটা ভালো মতো লাড়ি। আর এটা ভিডিওটা অনেক ফাস্ট করে দেওয়ার কারণে মনে হচ্ছে অনেক দ্রুত লাগতেছি। তারপরে এই তো এটা লাড়াচাড়া করে হালকা একটু পানি দিব। পানি দিয়ে আপাতত কষাইতে দিয়ে রাখবো। তো আমাদের এদিকে সাভারে গ্যাসের দিকে অনেক প্রবলেম, গ্যাস অনেক সকাল সকাল চলে যায়, তা সকাল সকালই সবকিছু রান্না করে রাখতে হয়। তো তারপরে যে শুক্রবারও গ্যাসের সমস্যা অল টাইম থাকেই, এটা আলাদা কষাইতে দিলাম। এখন অল্প সময়ে কিভাবে আমরা দ্রুত একটা নতুন রান্নার রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তো প্রথমে আমি এখানে ঢেঁড়স কুচি করে নিই, ঢেঁড়সগুলো মাঝারি সাইজ করে পরে ওই আদা, রসুন, জিরা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি এগুলো এরকম করে দিয়ে হালকাভাবে সকল মশলা একত্র করে কষাই নিব। তারপরে এই তো মসুরি ডাল দিব। আসলে আমি শুনছি নাকি গরুর গোস্তে যেরকম প্রোটিন কিংবা ভিটামিন থাকে, মসুরি ডালে নাকি আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিমাণ ভিটামিন কিংবা প্রোটিন দিয়ে রাখছে। জানি না এই ঘটনা কতটুকু সত্য, তো ছোটবেলা থেকে শুনে আসতেছি। তারপরে এই তো ঢেঁড়সের তরকারির জন্য আমি এটা মশলা কষানো শুরু করলাম। এটা হাতে মেখেও কষানো যায়, খুবই অল্প সময় রান্না হয়ে যায়। তারপরে তো মসুরি ডালটা কষানো হয়ে গেছে, তো পানি একবারেই শুকিয়ে গেছে। তো এটা আমি আরেকটু লাড়বো, লাইরা তারপরে ঢেঁড়সগুলো এখানে অ্যাড করে দিব। ঢেঁড়সগুলো বেশি একটা লাড়াচাড়া করা যাবে না, কারণ এটা ভেঙে যাবে, এটা এইভাবেই আস্ত থাকতে হবে। তারপরে একটু আলতো হাতে একটু লেড়ে দিলাম লাইরা। তারপর যেহেতু পানি একেবারে শুকায় গেছে, তো পানি ওখানে অল্প কিছু পানি অ্যাড করবো। পানি একবারে দিয়ে দিব যেন এটা আর লাড়াচাড়া করতে না হয়। তো পানি একবারে দিয়ে দিলাম এখানে, একবার পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ফাইনালি এটা ঢাকনা দিয়ে ঢেকে এই পাতিলটা আমি অন্য সাইডে রাখবো। তো এর আগেই তরকারিটা এই যে ফাইনালি এটা লুক কেমন ছিল, অল্প সময় বললাম না, অল্প সময় হয়ে গেলো। লবণটা চেক করলাম, সবকিছু পারফেক্ট। তারপর পাতিলটা ওই সাইডে রেখে ওই যে গরুর সরি মুরগির যে কষানো গোস্তটা সেটার মধ্যে ঝোল দিয়ে দিলাম। ফাইনালি আমার দুইটা তরকারি রান্না হয়ে গেছে। এখন আমি হামজার জন্য শেষমেশ যে ম্যারিনেট করে রাখা মাছটা এবং লেগ পিসটা সেটা ফ্রাই করে নিলাম। রান্না আলহামদুলিল্লাহ ডান। এখন হলো খাবার পালা। তো আমি সবসময় মাছ ভাজি কিংবা কোনো কিছু ভাজি করে সেই তেলটা ওই গরম ভাজির সাথেই রেখে দিই, কারণ গরম গরম তেল দিয়ে গরম ভাত খেতে অনেক মজা, টেস্টি। তো ফাইনালি এই তো হয়ে গেলো, আলুটা তো পারফেক্ট সিদ্ধ হয়েছে, চিকেনটার ভিতরে মশলা পারফেক্টলি ঢুকছে। তারপরে এই তো আমি একটু ঢেঁড়স তরকারি নিয়ে যখন মাইখা মুখে দিই আর কি লাগে।